তোষক, জাজিম বা এ জাতীয় জিনিস যেটা ধোয়া সম্ভব নয়, এমন জিনিসে বড় ধরনের নাপাকি লাগলে পবিত্র করবো কি? মোবাইলে সাক্ষীর উপস্থিতিতে কবুল বললে কি বিয়ে হয়ে যাবে? আমার ওপর কারো বদনজর থাকলে আমি কিভাবে বুঝবো? এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? আল আমিন মাহমুদ আপনি লিখেছেন, তোষক, জাজিম বা এ জাতীয় জিনিস যেটা ধোয়া সম্ভব নয়, এমন জিনিসে বড় ধরনের নাপাকি লাগলে পবিত্র করবো কিভাবে? যেভাবে হোক পবিত্রতা, সে নাপাকির চিহ্ন দূর করে ফেলবেন, এটাই হবে তার পবিত্রতা। এমনি আলী হোসেন লিখেছেন, মোবাইলে সাক্ষীর উপস্থিতিতে কবুল বললে কি বিয়ে হয়ে যাবে? না, বিয়ের জন্য একই মজলিসে দুজন সাক্ষীর উপস্থিতিতে প্রস্তাব এবং সম্মতি থাকা এটা জরুরি। মোবাইলের মাধ্যমে বিয়ে হলে বা অনলাইনে দূর থেকে বিয়ে হলে তার জন্য তাওকিল বা উকিল নিয়োগ করে তারপর তার মাধ্যমে সাক্ষীর উপস্থিতিতে, দুজন সাক্ষীর উপস্থিতি, তারপরে প্রস্তাব এবং সম্মতি থাকতে হবে। মাসুদ রানা আপনি লিখেছেন, আমার ওপর কারো বদনজর থাকলে আমি কিভাবে বুঝবো? এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? বদনজর থাকলে অনেক সময় দেখা যায় যে মানুষের মধ্যে অস্বাভাবিকত্ব আসে এবং কোনো সাধারণ ট্রিটমেন্টে সেটা রিকভার হয় না। তো এক্ষেত্রে উপায় হলো, যার বদনজর লেগেছে তার থেকে পানি, তার শরীর ধোয়া পানি নেবেন, তিনি হাত চুবানো পানি, অজু করা পানি কোনো বালতিতে সেটা নেবেন, সেটা আপনি আপনার গায়ে ঢেলে দিবেন শেফার নিয়তে, ইনশাআল্লাহ বদনজরের বিষয়টি কেটে যাবে। এমনি নাজমুস সাকিব লিখেছেন, দর্শন বিষয় ইসলাম কি বলে? দর্শন নিয়ে পড়াশোনা করা যাবে কিনা? দর্শনের উপর পড়াশোনা করলে কি আমি ইসলাম থেকে দূরে সরে যাব? দর্শন শাস্ত্রে ইসলাম বিরোধী যে সমস্ত কথা আছে এগুলো বিশ্বাস করলে কি ইমান চলে যাবে? যে সমস্ত সাবজেক্টের মধ্যে এমন কিছু আছে যেগুলো ইসলাম পরিপন্থী, ইমান বিধ্বংসী, সেগুলো পড়া যাবে তখনই যদি কেউ এগুলোর জবাব তার জানা থাকে এবং এগুলোর বিপরীতে তার ইমান অটল অবিচল থাকবে, সেরকম আস্থা বিশ্বাস তার নিজের মধ্যে নিজের থাকে। এক। দ্বিতীয়ত, সেগুলো শিখবেন তিনি শুধুমাত্র সে সম্পর্কে ধারণা নেওয়ার জন্য, যাতে করে সেগুলোর অসারতা তিনি তুলে ধরতে পারেন, কিংবা তার শুধুমাত্র নলেজ বিল্ড আপ করার জন্য, যাতে করে তার গবেষণার কাজে সেটা উপকার হয় সেজন্য। আর যদি এরকম কিছু না হয় তাহলে সেক্ষেত্রে এরকম শাস্ত্র এটার জ্ঞান অর্জন করা জায়েজ হবে না।